মওলানার প্রথম জীবনের রাজনীতি সম্পর্কে, বিশেষ করে প্রথম মহাযুদ্ধের সময় মওলানা কোন রাজনীতি করতেন সে সম্পর্কে তিনি জানতে চান। মওলানা ভাসানী বলেন, বঙ্গভঙ্গ আন্দোলনের শেষ দিকে তিনি সন্ত্রাসবাদী রাজনৈতিক সংগঠনগুলোর সঙ্গে যুক্ত হন। শরীরে অসামান্য শক্তি ও প্রচণ্ড সাহস ছিল বলে সন্ত্রাসবাদী নেতারা তাকে রিক্রুট করেন স্বদেশী ডাকাতির জন্য। জমিদার ও বড় জোতদারদের বাড়িতে ডাকাতির জন্য তিনি নিযুক্ত হন। কিশোরগঞ্জ, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এলাকায় বেশ কয়েকটি বড় ডাকাতিতে তিনি অংশগ্রহণ করেন। ডাকাতির লুণ্ঠিত অর্থ ও মালামাল তারা কিভাবে ব্যয় করতেন তা জানতে চান দেওয়ান মোর্তজা। মওলানা জানান, ধান চাল লুট করা হলে তারা গরিব কৃষকদের মধ্যে তিনি বিলিয়ে দিতেন। টাকা ও সোনা রূপা নেতাদের কাছে জমা দিয়ে দেওয়া হতো। ওইসব স্বদেশী ডাকাতিদের নেতৃত্বে থাকতেন হিন্দু সন্ত্রাসবাদী নেতারা। কর্মী প্রায় সকলেই হিন্দু। ডাকাতিতে কোনো সাম্প্রদায়িকতা ছিল না। হিন্দু মুসলমান নির্বিশেষে ধনী জোতদারদের বাড়িতে ডাকাতি করতে যেতেন। তাহলে সন্ত্রাসবাদীদের ছেড়ে চলে গেলেন কেন? এ প্রশ্নের জবাবে মওলানা ভাসানী বলেন, তিনি উপলব্ধি করেন ওইভাবে লুটরাজ করে ভারতের স্বাধীনতা অর্জন সম্ভব না। জমিদার জোতদাররা ভীতির মধ্যে বাস করলেও ব্রিটিশ সরকার তাতে কিছু আসে যায় না। অন্যদিকে ধর্মীয় কারণে তিনি সন্ত্রাসবাদীদের সংস্রব ত্যাগ করেন। তারা ছিলেন সকলেই হিন্দু ও সাম্প্রদায়িকতাবাদী। হিন্দু ধর্মের শাস্ত্রগুলো তারা নিয়মিত পাঠ করতেন, হিন্দু ধর্মের আচার আচরণ অনুশীলন করতেন। কিন্তু মুসলমান ধর্মের ধর্মগ্রন্থ, ধর্মীয় বিধানের প্রতি তাদের কোনো শ্রদ্ধাবোধ ছিল না। এই নিয়ে নেতাদের সঙ্গে কথা কাটাকাটি করে তিনি সন্ত্রাসবাদী আন্দোলন থেকে সরে আসেন। মওলানা মোর্তজাকে বলেন, তারা সাম্প্রদায়িক হলেও তাদের ত্যাগ ও দেশপ্রেমের তুলনা নেই।